রসায়ন। তো শতকরা আমরা পড়বো কি এখন? শতকরা হিসেবে ঘনমাত্রা কি, যে তোমরা প্রায় কি যে পার্সেন্টেজ কি করো, ডাব্লু বাই ডাব্লু, আমি বলছিলাম যে W by W percentage, W by V percentage, আর এটা কি ভি বাই ভি পার্সেন্টেজ, তাই না? এই তিন ধরনের পার্সেন্টেজ আছে। শুনো কিন্তু, W by W percentage, W by V percentage, আর এটা কি ভি বাই ভি পার্সেন্টেজ। আমরা যে মোলারিটির অঙ্ক করি বা পিএইচ এর অঙ্ক করি তখন ঘনমাত্রা লাগে না, তারা শতকরা দিয়ে দেয় না, তখন আমরা শুধু এইটাই ব্যবহার করবো, মাঝেরটা। দেখো এই যে শোনো কিন্তু, তখন কোনটা ব্যবহার করবো? এটা কিন্তু যত ঘনমাত্রা থাকবে বা পিএইচ এর অঙ্ক থাকবে সব জায়গায় কিন্তু এইটা হবে। এই যে তারা যে অঙ্কটা দিছিল, যে বলছিল 10% কি সোডিয়াম কার্বনেটের পিএইচ নির্ণয় করো, কি পিএইচ সমান সমান হট, কি তখন আমরা কি করি, এই যে 10%, তাহলে এই যে 10% মানে কি, তাহলে এই যে তারা তো লেখছে ডাব্লিউ বাই ভি পার্সেন্টেজ, তারা কি লিখে দিয়েছে যে এটা ডাব্লিউ বাই ভি পার্সেন্টেজ তারা লিখে দিয়েছে না? আমরা বুঝতেছি যে এটা ডাব্লিউ বাই ভি পার্সেন্টেজটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা কেন ওরে নিতেছি, এই দুজনের কেন বাদ দিলাম? দেখো আমরা যে মোলারিটি করি সেখানে কি কি বলা আছে, ডাব্লিউ বাই ভি পার্সেন্টেজ আছে না? নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে 1 মোল দ্রব দ্রবীভূত থাকলে তাকে বলা হয় মোলার দ্রবণ। সেখানে কিসের সিগন্যাল আছে? ডাব্লিউ আর ভি সিগন্যাল আছে না? সেখানে কি ডাব্লিউ ভি বাই ভি আছে? সেখানে কি ডাব্লিউ বাই ডাব্লিউ আছে? তাহলে যেখানে আমার ঘনমাত্রা লাগবে সেখানে আমরা কি ব্যবহার করব? ডাব্লিউ বাই ভি পার্সেন্টেজ ব্যবহার করব। তারা লেখুক আর না লেখুক, যেমন এখানে লিখতেও পারতো তারা এবার ব্র্যাকেটে ডাব্লিউ বাই ভি, কি তুমি হয়তো স্যার কমন করে নাই অঙ্ক, কি 10% একটা ব্র্যাকেটে লিখে দিল ডাব্লিউ বাই ভি, তুমি কি দিয়েছে আবার, কিন্তু আসলে কি ওই যে সিস্টেম আমরা কি তার 10% কি যেটা আমি নোট তোমাদের বলছি 10% সোডিয়াম এভাবে লিখবা কার্বনেট বলতে বুঝায় 100 ml দ্রবণে, 100 ml দ্রবণে কি দ্রবণটা হবে 100, কারণ যদি তুমি কও দ্রব 100 তাহলে হবে ওই যে পার্সেন্টেজ ওটা হবে সবসময় দ্রবণ, এবং ভি ভলিউম ওটা কি কিসের মান, ভির মান। তাহলে 100 ml দ্রবণে তারা যে কেমিক্যালের কথা বলছে সোডিয়াম কার্বনেট আছে কত 10, এখন যদি কত ml তাহলে হবে না 10 গ্রাম, কারণ আমাদের মাথায় কি আছে ডাব্লিউ বাই ভি পার্সেন্টেজ। তাহলে 100 ml দ্রবণে সোডিয়াম কার্বনেট আছে কত 10 গ্রাম, কি তাই না? এখন আমরা এই জায়গায় মানটা বসাই দেবো 10 1000 গুণ ডাব্লিউ বাই এম ভি, তাহলে ডাব্লিউর মান কত আসবে? তাহলে ডাব্লিউর মান কত আসবে?
ওই 10, এম আসবে কত? আণবিক ভর 106, আর ভি হবে কত?
100।
100, তাহলে দাঁড়ায় কত? 0.943। তাহলে এটা হচ্ছে কার ঘনমাত্রা?
Sodium carbonate.
Sodium কার্বনেটের ঘনমাত্রা। কিন্তু আমাদের আসলে তারা যখনই পিএইচ চাইছে তুমি তখনই বুঝবা কি হয় H প্লাসের ঘনমাত্রা লাগবে না হাইড্রোক্সাইডের ঘনমাত্রা লাগবে। যেহেতু এটা ক্ষার, যেহেতু এটা আমাদের আগে থেকে জানা থাকবে সোডিয়াম কার্বনেট কেমন ক্ষার, তাহলে তার ঘনমাত্রা মানে কি?
5। হয়েছে।
হাইড্রোক্সাইডের ঘনমাত্রা, OH মাইনাসের ঘনমাত্রা, কি তাই না? অতএব লাগবে, অতএব হাইড্রোক্সাইডের ঘনমাত্রা সমান সমান 0.943, কি তাই না? কিন্তু এক্সট্রা কি করতে পারি এর সাথে? অতএব পিওএইচ, এ কিন্তু শেষ, পিওএইচ সমান সমান মাইনাস লগ অফ কি হাইড্রোক্সাইড আয়ন সমান সমান minus log of 0.943 into 2 সমান সমান কত আসবে এখানে? মাইনাস কি, এই যে 2 দ্বারা গুণ করলাম, কিসের কারণে করলাম? সেটা তুমি আসার আগে আমি এটা আমরা আলোচনা করছিলাম যে 2 দিয়ে গুণ করলাম কেন?
দুইটা সোডিয়াম আছে তাই।
এই দুইটা সোডিয়াম, মানে হ্যাঁ দুইটা সোডিয়াম আছে ঠিক আছে, এই সোডিয়াম কার্বনেটটা হচ্ছে দ্বি অম্লীয় ক্ষার, বা ও পানির সাথে বিক্রিয়া করলে দুইটা হাইড্রোক্সাইড তৈরি করে, বা ও দুইটা হাইড্রোক্সাইড দেওয়ার মতো ক্ষমতা রাখে। কি আমরা যেমন তোমার যদি দিতাম সোডিয়াম হাইড্রোক্সাইড খালি, তখন তো তুমি বুঝতা কয়টা হাইড্রোক্সাইড আছে, তুমি তো একবার খুশিতে একটা হাইড্রোক্সাইড আছে, কি ওই সে এক বসাইতা, কিন্তু তারা তো সোডিয়াম কার্বনেট দিচ্ছে, তারা তো হাইড্রোক্সাইড দেয় নাই, দিছে।
একটা।
কিন্তু আমাদের আগে থেকে জানা থাকবে যে সোডিয়াম কার্বনেটের ভিতরে কি আছে, বা ও পানির সাথে বিক্রিয়া করলে দুইটা OH উৎপন্ন করে, এই জন্য ওর ঘনমাত্রাকে কি দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে কত আসে?
755। -2.7 5 5 5।
2.7, হ্যাঁ 75, ঠিক আছে। তারপরে কি করব আমরা? অতএব তাহলে পিওএইচ হয়ে গেল, তারা চাইছে কিন্তু আমাদের পিএইচ, আমরা বের করলাম পিওএইচ, তাহলে পিএইচ সমান সমান হবে কত? 14 মাইনাস পিওএইচ সমান সমান কত? 2.75। তাহলে কত আসে?
14.27।
হ্যাঁ, আর মাইনাস মাইনাসে প্লাস, তাহলে তো 16 হয়ে যায় নাকি?
হ্যাঁ স্যার।
16 পয়েন্ট ভুল হয়েছে নাকি?
স্যার 2 পয়েন্ট না তো 0.275।
হ্যাঁ, ও 0.275, আমি তো দিছি 2 পয়েন্ট, এই যে তাহলে কত হবে এখানে?
পয়েন্ট
হ্যাঁ 14 পয়েন্ট কত?
14। 14.27। 27।
27। রেডি হবে অ্যান্সার, কি ক্লিয়ার? তাহলে 10% সোডিয়াম কার্বনেট দ্রবণের পিএইচ হবে কত? 14.27।
কি, এবং যেহেতু এটা ক্ষার, দেখো এই জন্যই কিন্তু পিএইচটা 7-এর উপরে আছে। তোমরা নিজেই পরীক্ষায় বলবো যে আমার অঙ্ক ঠিক আছে, কেমনে? যেহেতু ক্ষার পিএইচ 7-এর উপরে হবে, অ্যাসিড হইলে পিএইচ কত হইতো? 7-এর নিচে হইতো। কি আবার ওরা বলছিল স্যার 14-এর উপরে তো কখনো দেখি নাই, আজকে দেখছে। কি? কারণ পিএইচ এর মান 14-র বড় হইতে পারে, আবার একের চেয়ে কি হইতে পারে? ছোট হইতে পারে। কি সেটা হাইড্রোজেন আয়নের যদি ঘনমাত্রা বাড়ে তাহলে পিএইচ কি বাড়ে না কমে? এটা কিন্তু এই অঙ্ক ছাড়া প্রশ্ন। এখন হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বাড়লে পিএইচ বাড়ে না কমে?
বাড়ে।
হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যদি বাড়ে তাহলে কি পিএইচ বাড়ে না কমে? সবাই একটু শুনো।
পিএইচ তো বাড়ে
হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যদি বাড়ে, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বাড়া মানে কি? অ্যাসিডিটি বাড়ে না, গ্যাস বাড়ে না? তাই অ্যাসিডিটি বাড়লে তাহলে কি হয়? পিএইচ কি বাড়ে না কমে?
কম।
কি অ্যাসিডিটি বাড়লে কি পিএইচ বাড়ে না কমে?
কমে।
দেখো তাহলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বাড়লে পিএইচ কমবে, আর হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বাড়লে পিএইচ বাড়বে। পিএইচ বাড়া মানে কি বাড়া? অ্যাসিডত্ব বাড়া না ক্ষারকত্ব বাড়া?
এসিডত্ব।
পিএইচ বাড়া মানে কি অ্যাসিডত্ব বাড়া না ক্ষারকত্ব বাড়া?
এসিডত্ব।
ক্ষারকত্ব। পিএইচ এর মান কমা মানে কি?
ক্ষারকত্ব কম।
অ্যাসিডত্ব বাড়া। কি ঠিক আছে? আর পানির পিএইচ কত?
এসিডত্ব বাড়া মানেই তো ক্ষারকত্ব কম।
কি পানির পিএইচ কত?
7।
রক্তের পিএইচ কত?
7.35 থেকে 7.5।
হ্যাঁ, রক্ত কি ঈষৎ অম্লীয় না ক্ষারীয়?
ক্ষারীয়।
ঈষৎ ক্ষারীয়।
ক্ষারীয়।
কি আমরা পড়ছি না? রক্ত হচ্ছে ঈষৎ ক্ষারীয়, কারণ 7.3 থেকে 7.34 এটা থাকে, লিমিটটা থাকে।
ক্ষারীয়।
রক্ত হচ্ছে ঈষৎ ক্ষারীয়। কি তাহলে আমরা বুঝলাম এটা। এখন দেখো এই 10% যদি আমরা ডাব্লিউ বাই ডাব্লিউ পার্সেন্টেজ বলতো তাহলে কি করতাম, কিভাবে লিখতাম এটা একটু বলো এক লাইনে। সেটা বলো যে 10%